আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। সো আমি একটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, অনেকে হয়তো বা দেখতে পারছেন আলেকজান্ডার কলেজ নিয়ে। সো আলেকজান্ডার কলেজে হচ্ছে পরবর্তী ইনটেকে যারা অনার্স মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতেছেন তারা আমার সঙ্গে ফিল ফ্রি কন্ট্যাক্ট করতে পারেন। সর্বোচ্চ চেষ্টা করব যাতে ভালোভাবে ফাইল প্রসেস করে দিতে পারি। আর এরপর অনেকের কোয়েশ্চেন ছিল, আমি ওগুলো একটু ক্লিয়ার করি, ভিডিওতে ভালোভাবে ক্লিয়ার করে আনি। আপনার আইএলটিএস এর জন্য আপনি যদি মেইন প্রোগ্রামে আসতে চান অনার্স বা মাস্টার্সে আপনার 5.5 লাগবে। আইএলটিএস না থাকলে আপনার হচ্ছে পিটিইতে 58 লাগবে যদি মেইন প্রোগ্রাম অনার্স বা মাস্টার্সে আসতে চান। আর ফাউন্ডেশনে যদি আসতে চান তাহলে আইএলটিএস এর 4.5 লাগবে মিনিমাম। আর যদি আইএলটিএস না থাকে, যদি পিটিই থাকে তাহলে পিটিই লাগবে হচ্ছে আপনার 45 টু 48 ফাউন্ডেশনের জন্য। এই হচ্ছে। আর ভার্সিটির থেকে কলেজ হচ্ছে একটু ফ্লেক্সিবল, এটা আমি মেনশন করি ভিডিও। তার এখানে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনি মানে ক্লাস মোটামুটি রেগুলার না করেও কাজকর্ম করতে পারবেন, এই একটা সুবিধা। অনলাইনে পোর্টালে জাস্ট হচ্ছে আপনার ক্লাস না করলে ওইটার শুধুমাত্র হ্যান্ড স্ক্র্যাচ দিয়ে দিলেই হয়, চাপ কম। এই হচ্ছে ব্যাপার। ভালো থাকবেন।